বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। দাবায় রাখতে পারবা না, মুজিবকে স্মরণে রেখে দলের বার্ষিকীতে বড় ঘোষণা শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আর কতদিন ঢাকা রাস্তায়, ওয়াকারকে প্রশ্ন ক্ষুব্ধ সেনাদের, সামনে ঘটতে পারে দুটি বিষয়, দ্রুত নির্বাচন নইলে সেনাশাসন জারি। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বাংলাদেশে অবাধ নির্বাচন চায় চীন, ইউনূসকে চাপে ফেলতে বেইজিং সফর বিএনপির, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো বগুড়ায় বিএনপির দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত চার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব দাঁড়িপাল্লার প্রতীক সহ নিবন্ধন ফিরে পেল জামায়াত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দাবায় রাখতে পারবা না, মুজিবকে স্মরণে রেখে দলের বার্ষিকীতে বড় ঘোষণা শেখ হাসিনার। বাঙালিদের দাবায় রাখতে পারবা না, আওয়ামী লীগকে দাবায় রাখতে পারবা না, আওয়ামী লীগকে নিকেশ করা যায়নি, যাবে না, বলেছেন শেখ হাসিনা। সোমবার ছিল তার দল আওয়ামী লীগের ৭৬তম জন্মবার্ষিকী। এই উপলক্ষে হাসিনা গ্রেট ব্রিটেন আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে দিল্লি থেকে ভার্চুয়াল মাধ্যমে দীর্ঘ ভাষণ দেন। বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় লন্ডনের এক প্রেক্ষাগৃহে প্রধান সমাবেশের আয়োজন করেছিল দল। বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্ত থেকে আওয়ামী লীগ সমর্থকেরা সবাই ভার্চুয়াল মাধ্যমে যোগ দেন। ভারতীয় সময় বেশি রাতে হাসিনার সভায় ভাষণ দেন। এই যাবৎ কালের মধ্যে সেটাই ছিল আওয়ামী লীগ নেত্রীর দীর্ঘ ও দৃপ্ত কণ্ঠের ভাষণ। সেই ভাষণে হাসিনা বাঙালি বাংলাদেশ আওয়ামী লীগ এই বার্তা প্রতিষ্ঠা করেন নানা দৃষ্টান্ত দিয়ে। তার বক্তব্য, যে আওয়ামী লীগ দেশ স্বাধীন করল, মুক্তিযুদ্ধ করল, আজ তাদেরই কিনা দেশে কার্যক্রম নিষিদ্ধ করেছে, নির্বাচন কমিশন নিবন্ধন বাতিল করে দিয়েছে। এরপরে বলেন, আমাদের দাবায় রাখতে পারবা না, আওয়ামী লীগ নিকেশ করতে পারবা না, আমরা ঘুরে দাঁড়াবই, সংকটের মেঘ কেটে যাবে ইনশাআল্লাহ। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, ভাষণে বারে বারে দাবায় রাখতে পারব না কথাটি ব্যবহার করে হাসিনা মুক্তিযুদ্ধ ও তার আগের দিনগুলির সঙ্গে আওয়ামী লীগের এখনকার নেতাকর্মীদের যোগসূত্র ঘটাতে চেয়েছেন। চেয়েছেন দলের উজ্জ্বল অতীত এবং তার বাবা শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাগিয়ে তুলতে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, আওয়ামী লীগের বাইরে থাকা মানুষকে কাছে টানতেই হাসিনা শুধু শেখ মুজিবকে স্মরণ করেননি, তার ভাষণের কথা ও ভঙ্গিমা রপ্ত করেছেন। কারণ আওয়ামী লীগের বাইরে বহু মানুষ এখনও শেখ মুজিবকে দেশের শ্রেষ্ঠ সন্তান মনে করেন, মনে করেন তিনি ছিলেন বলে বাঙালি নিজেদের দেশ পেয়েছিল।
আওয়ামী লীগ নেত্রী ৫ আগস্টের পর এখনও প্রকাশ্যে আসেনি, ভার্চুয়াল ভাষণে তাকে দেখা যায় না, শুধুই কণ্ঠই প্রচার করা হয়। তবে সোমবারের ভাষণের শব্দ প্রক্ষেপণে ছিল বাবা শেখ মুজিবের মেজাজ, যা থেকে বোঝা গিয়েছে চোয়াল শক্ত করে ভাষণ দিচ্ছিলেন তিনি। আর কতদিন ঢাকার রাস্তায় ওয়াকারকে প্রশ্ন ক্ষুব্ধ সেনাদের। মাসখানেক আগে ঢাকার ক্যান্টনমেন্টে দরবার অনুষ্ঠানে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মন্তব্য করেছিলেন, নো মোর ব্লাডি করিডোর। ২১শে মে সেই দরবার অনুষ্ঠানে মোহাম্মদ ইউনূস সরকারকে তার দেওয়া ১৮ মাসের সময়সীমা স্মরণ করিয়ে দিয়ে সেনাপ্রধান বলেছিলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করুন, সেনাবাহিনী এতদিন ব্যারাকের বাইরে থাকতে পারে না, এই বছরেই নির্বাচন শেষ করুন, নতুন বছরে নির্বাচিত সরকার দেশের ভার নিক, সেনারা ব্যারাকে ফিরুক। সোমবার ঢাকার ক্যান্টনমেন্টে ফের একটি দরবার বসিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তাতে দেশবাসীর উদ্দেশ্যে কোনো বার্তা তার দেওয়ার ছিল না। সেনা সদস্যদের জন্য আরও কী কী সুবিধার বন্দোবস্ত তিনি করতে পেরেছেন, জেনারেলের ভাষণে ছিল তার ফিরিস্তি। সেনা সদস্যরাই বরং তাকে নানা বিষয়ে অসন্তুষ্টের কথা শুনিয়ে দেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন কয়েকজন জুনিয়র অফিসার করেন তা হলো, কবে তারা সড়কে ডিউটি ছেড়ে ব্যারাকে ফিরতে পারবেন। এই অস্বস্তিকর কমব্যাট পোশাক পরে ঢাকার প্রবল গরমের রাস্তায় দাঁড়িয়ে যানবাহন নিয়ন্ত্রণ বা মারকুটে ভিড় নিয়ন্ত্রণ করতে করতে সেনারা যে অসুস্থ হয়ে পড়েছেন। দ্বিতীয় প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। এক অফিসার বলেন, এত অল্প জনবল নিয়ে সেনাদের ভিড় সামলাতে হচ্ছে, সেনা সদস্যরা তা পারছেন না। সরকার সমর্থক দলগুলির প্রত্যক্ষ প্রশ্রয়ে এই ভিড়তন্ত্র চলছে, আর তার জন্য ভাবমূর্তি ধুলোয় মিশছে সেনাবাহিনীর। এভাবে কতদিন চলবে? সূত্রের দাবি, চোয়াল শক্ত করে এইসব অভিযোগ শুনেছেন সেনাপ্রধান। প্রথমে ১ ঘন্টা সাধারণ সেনা ও জুনিয়র অফিসারদের সঙ্গে মতের আদান প্রদান হয় জেনারেলের। পরের ১ ঘন্টা বরাদ্দ ছিল সিনিয়র অফিসারদের জন্য। তারপরে সেনাদের উদ্দেশ্যে ভাষণ দেন জেনারেল ওয়াকারুজ্জামান। গত বছর ২৩ জুন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেককে টপকে সেনাপ্রধান নিয়োগ করেছিলেন ওয়াকারকে। তার দেড় মাসের মধ্যে ৫ আগস্ট গণ অভ্যুত্থানে দেশ ছাড়তে হয় শেখ হাসিনাকে। আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে ৮ আগস্ট ইউনূসের নেতৃত্বে অস্থায়ী অন্তর্বর্তী সরকার বাংলাদেশের প্রতিষ্ঠা করেছিলেন এই সেনাপ্রধানই। এদিন ছিল ওয়াকারের দায়িত্ব নেওয়ার বর্ষপূর্তি, সেই উপলক্ষেই দরবার ডাকছিলেন তিনি। কিন্তু পর্যবেক্ষকদের অনেকে বলেছেন, ইউনূসের সেই সরকার আজ কার্যত গলার কাঁটা যেন বাংলাদেশের সাধারণ মানুষের, তেমনই সেনাপ্রধানেরও। ওয়াকারকে ক্ষমতাচ্যুত করতে একের পর এক চক্রান্ত চালিয়ে ইউনূসের অনুগত জামায়াত ইসলাম এবং তাদের গড়ে দেওয়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
এ বছরে বাহিনীকে সংহত রাখার লড়াই চালিয়ে গিয়েছেন ওয়াকারুজ্জামান। এই কাজে তার সহায়ক হয়েছেন নৌবিমান বাহিনীর দুই প্রধান। বাংলাদেশে অবাধ নির্বাচন চায় চীন, ইউনূসকে চাপে ফেলতে বেইজিং সফর বিএনপির। শেখ হাসিনাহীন বাংলাদেশে প্রভাব বিস্তার করতে মরিয়া চীন। পদ্মাপাড়ে এখন আনাগোনা বেড়ে গিয়েছে চীনা আধিকারিকদের। তারা ঘন ঘন বৈঠক করছেন বিএনপি জামায়াতের মতো দলগুলোর সঙ্গে। এবার কমিউনিস্ট দেশটিতে গিয়েছেন খালেদা জিয়ার দলের নেতারা। সেদেশে বিদেশ মন্ত্রকে এক বৈঠকের পর বিএনপির তরফে জানানো হয়েছে যে বাংলাদেশে অবাধ নির্বাচন চায় চীন। প্রশ্ন উঠেছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে চাপে ফেলতে কি তাদের এই সফর? কারণ বিএনপি যত দ্রুত সম্ভব নির্বাচন চায়। জানা গিয়েছে, আজ মঙ্গলবার বিএনপির প্রতিনিধি দলের চীন সফরের দ্বিতীয় দিন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও তার নেতৃত্বাধীন প্রতিনিধি দলের সদস্যরা সেখানে বিদেশ মন্ত্রকে উপমন্ত্রী সান উইংডংয়ের সঙ্গে বৈঠক করেন। এ নিয়ে ঢাকার বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, মঙ্গলবার সকালে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উভয় পক্ষের আলোচনা শুরু হয়। বৈঠকের পর মির্জা ফখরুল জানান, চীনের পক্ষ থেকে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করা হয়। তারা নতুন সরকারের সঙ্গে কাজ করতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। বাংলাদেশের কৃষি, শিল্প, গার্মেন্টস, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নে চীনের সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, সোমবার 23 জুন চীনের পিপলস গেট হলের CPP Communist Party of China কেন্দ্রীয় কমিটি পলিট ব্যুরোর সদস্য ও National People's Congress Standing কমিটির চেয়ারম্যান লি হংজংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন মির্জা ফখরুল। সেখানে তিনি আঞ্চলিক রাজনীতিতে চীনের নেতৃত্বে উদ্যোগকে ইতিবাচক আখ্যায়িত করে তার পরিধি বাড়িয়ে বহুপাক্ষিক করার আশা প্রকাশ করেন। এই বৈঠক থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চীন সফর করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে বলেও বিএনপির পক্ষ থেকে জানানো হয়। বগুড়ায় বিএনপি দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত চার। বগুড়ার আদমদীঘিতে এক শিক্ষকের বিরুদ্ধে আনা অনিয়মের অভিযোগ তদন্তে জেলা শিক্ষা অফিসার আসার খবর পেয়ে বিএনপি দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত চারজন আহত হয়েছে। সোমবার 23 জুন সকাল 11টার দিকে উপজেলা চাপাপুর ইউনিয়ন পরিষদের সামনে ঘটনাটি ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দাঁড়িপাল্লার প্রতীকসহ নিবন্ধন ফিরে পেল জামায়াত। রাজনৈতিক দল হিসেবে নিজেদের নিবন্ধন ও দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেয়েছেন জামায়াত ইসলামী। আজ মঙ্গলবার নির্বাচন কমিশন ইসি সচিবালয়ে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে।
এর আগে উচ্চ আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে 4 জুন জামায়াতে ইসলামীর নিবন্ধন ও দলীয় প্রতীক ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল ইসি। ইসির প্রজ্ঞাপনে উচ্চ আদালতের রায়ের কথা উল্লেখ করে বলা হয়, 2018 সালে 28শে অক্টোবর জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করে জারি করা প্রজ্ঞাপনটি বাতিল করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন দলীয় প্রতীকসহ পুনর্বহাল করা হলো। 4 জুন বৈঠক করে জামায়াতের নিবন্ধন ও প্রতীক ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল নির্বাচন কমিশন। সেদিন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের বলেছিলেন, অতি সত্বর জামায়াতে ইসলামী তাদের নিবন্ধন ফেরত পাবে, সে ব্যবস্থা ইসি গ্রহণ করেছে।